আজ সম্বলপুর ভ্রমণের শেষ দিন, হেকটিক জার্নি আর তার সঙ্গে আরও কিছু জায়গা দেখে নেওয়া। চলুন এগিয়ে যাই। চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ।
আমরা এবার বেরিয়ে পড়ছি হোটেল কাবেরী ছেড়ে, যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখানে খুব ভালো এক্সপিরিয়েন্স।
এখানে সকালের আলো খুব তাড়াতাড়ি ফুটে যায়। আমরা সেদিনকে ছিলাম ওমেন ইন ব্লু, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম এবং রাস্তাতেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। সাউথ ইন্ডিয়ান খাবারের চল প্রচুর, তাই ইডলি ধোসা দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে।
যাওয়ার পথে আমরা দাঁড়িয়ে পড়লাম একটা রাস্তাতে, কি সুন্দর।
ঠিক হলো ওমেন ইন ব্লুর গ্রুপ ছবি এখানেই হবে, তাই সবাই মিলে ড্রাইভার দাদাসহ ছবি তুলে এগিয়ে গেলাম।
হ্যাঁ, এই মন্দিরটা একদম সামনে। এই তো দেখো দেখো এখানে, এই তো সাইডে দেখো।
আমরা পৌঁছে গিয়েছিলাম পশ্চিম ওড়িশার সবথেকে লম্বা ব্রিজ রামপেলা ব্রিজে। এটি আইবি নদীর উপর গড়ে উঠেছে, যেটি মহানদীর উপনদ। এটি সম্বলপুর আর ঝারসুগুড়ার মধ্যে একটি কানেক্টিং ব্রিজ। এখানে যে মন্দির দেখা যাচ্ছে ম্যাক্সিমামই শিব মন্দির। আর আগে এখানে লোকজন বাস করতো, কিন্তু হীরাকুদের কাজের জন্যই তাদেরকে সরিয়ে দেওয়া হয়।
ভীষণ ভালো সিন সিনারি। আমাদের সবাই গাড়ি থেকে নেমে পড়েছে, নেমে পড়ে দেখছে। আচ্ছা, ওই কোনায়
মেঘলা ওয়েদার হলেও একটা সূর্যের হালকা তেজ ছিল, যে জন্য ভালো করে তাকানো যাচ্ছিল না।
হীরাকুদ ড্যামের কাজের জন্যই হচ্ছে এখান থেকে সমস্ত জনজাতিকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল এবং তখন এখানে অনেক বড় বড় মন্দির ছিল, কিন্তু সেইগুলো কালক্রমে জলের তলায় ডুবে যায়। কিছু মন্দির আছে যেগুলো এইভাবেই মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন এই রামপেলার এখানে এই ডুবন্ত মন্দিরটিকে দর্শন করছি। মেঘ করেছে, দিগন্ত বিস্তৃত জল, ভীষণ ভালো লাগছে।
কিছু ছবি তুলে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। এরপর আমরা Hemgir forest রেঞ্জের মধ্যে দিয়ে যে হাইওয়ে গেছে সেটা দিয়েই আমরা এগিয়ে চললাম Chhengapahar reserve forest এর মধ্যে থাকা Natural arch দেখার জন্য। জায়গাটা প্রচারের আলোয় খুব কমই এসেছে, কিন্তু রিজার্ভ ফরেস্ট পুরোটাই জনমনীষীহীন। কিছুজন বলল যে একটু রিস্কি লাগছে, তো তাই সবাই নামলো না। আমরা কিছুজন নামলাম, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপ। বড় গাড়ি ঢুকবে না, তাই হাঁটা লাগালাম কয়েকজন নেমে। সাহসের ওপর ভর করে এগালাম, দেখা যাক কী হয়। কনিকা অঞ্চলের এই হাইওয়ে এবং পার্শ্ববর্তী অঞ্চল জনমনীষীহীন। এক্স্যাক্ট কতটা যেতে হবে সেটাও জানি না, ফোনের নেটওয়ার্কও কাজ করে না।
আমাদের পায়ের আওয়াজ ছাড়া কিন্তু আর কোনো আওয়াজ নেই।
এই রাস্তাটাই তো,
কত দূর যেতে হবে গো?
একটু হাঁটতে তো হবেই।
না না, সে হাঁটুক, কিন্তু কোনো লোকজন দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ
সবাই বাইকে করে আসে।
হ্যাঁ, বাইকে করে আসে, এটা লোকাল লোকেরা বাইকে করে আসে, স্কুটি আর বাইক যায় এই রাস্তাটা দিয়ে। ওই তো পথের নির্দেশিকা দেওয়া আছে, ওই তো ইয়েলো মার্কিং করা আছে।
সেসব কিছু না, আমার খালি জন্তু জানোয়ার বেরিয়ে পড়লে ওইটাই ভাবছি আমি, আর অন্য কিচ্ছু ভাবছি না।
আমিও ওটাই ভাবছি, আর কিছুই না।
ফোনের নেটওয়ার্ক পুরো অফ।
তবে রিজার্ভ ফরেস্ট তো, ইয়ে পশু থাকবে।
থাকবে, ওই জন্য রিজার্ভ ফরেস্টে ঢুকতে দেয় কি করে?
রিজার্ভ ফরেস্ট, ঘন অরণ্য, মেঠো রাস্তা, সেখানে মানে ক্রমশ রাস্তা জঙ্গলের ভেতরের দিকে যত যাওয়া হচ্ছে ততই হচ্ছে সরু থেকে সরু হচ্ছে, কোনো রকম কোনো আওয়াজ নেই এবং সবথেকে বড় বিষয় কোনো পাখির আওয়াজ পর্যন্ত নেই। তো রিজার্ভ ফরেস্ট স্বাভাবিকভাবেই এখানে হিংস্র পশু থাকবে, খুব স্বাভাবিক। তো আমরা কাউকেই কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু যেতে যেতে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পেলাম কিছু পায়ের ছাপ এবং বেশ কিছুটা যাওয়ার পরে আমরা কিন্তু একটা খুব মৃদু স্নোরিংয়ের আওয়াজ পেলাম। তো আমরা স্বাভাবিকভাবে আর প্রায় 1.5 কিলোমিটার হেঁটে যাওয়ার পরেও কিন্তু আমরা পিছু হটতে বাধ্য হলাম। বেশ ভয় করছিল, বোঝাতে পারবো না। এরপর আমরা গাড়িতে করে এগিয়ে গেলাম।
আমরা এসে পৌঁছলাম পার্বতী ভবনের কাছে।
16টি মেয়ের সারাদিনের জার্নির মাঝখানে একটু লাঞ্চ করা, ড্রেস চেঞ্জ করা বা ফ্রেশেন আপের জন্য এই হোটেলটি আমাদের সেই দিনকার জন্য নেওয়া ছিল। আমরা আর্লি লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের দিকে।
পৌঁছে গেলাম শুখা শিব মন্দির। এখানে আগে আমরা একটু হাতটা ধুয়ে নেব। খুব সুন্দর মন্দিরের এই কারুকার্যটাই ভীষণ সুন্দর।
মন্দিরের চারপাশের দৃশ্য এবং মন্দিরের কারুকার্য, যে নীরবতা বা যে শান্তি একটা বজায় ছিল, বেশ ভালো লাগলো। একটা সত্যিই মনের একটা শান্তি আসে এই জায়গাতে এলে। লোকজনও বেশ কম কিন্তু এখানে।
এখানে রয়েছে Shukha Mahadev temple complex, Bali Shankara.
মন্দিরটি ভীষণ শান্ত, নিরিবিলি, মন ভালো হয়ে যায়। পাখির ডাকগুলো শুনুন।
মন্দির চত্বরে আরও অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, রয়েছে নাগদেবতারও মন্দির। বেশ ভালো লাগে। কথায় আছে এখানে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং এখানে গ্রামে আগে জল পাওয়া যেত না, তো সেই শিব ঠাকুরের বরদানেই এখানের যে সুখা অঞ্চল সেটি হয়ে ওঠে জল প্রাপ্তির জায়গা। তো সেই থেকেই এখানে শুখা মহাদেব মন্দির প্রতিষ্ঠিত এবং তারপরে এখানে পুজো হয়। এখানে মহাদেবের সঙ্গে লক্ষ্মীনারায়ণও রয়েছেন। মন্দিরটির ভেতরের কারুকার্য খুব সুন্দর।
মামনি।
মায়ের ডাকে আর সাড়া দিতে পারলাম না, কারণ শুধু ভিডিও করা নয়, ভিডিও করতে করতে আমি কিন্তু একটু প্রদক্ষিণও করছিলাম। পরে ভেতরে ঢুকে মহাদেবকে প্রণাম করে তারপরে আবার বেরিয়ে আসি। সুখা মহাদেবের নাম কেন, এই দুই পুরুত ঠাকুরই কিন্তু আমাদেরকে বর্ণনা করলেন। অনেক কষ্টের মধ্যে দিয়েই কিন্তু এই গ্রাম একসময় গেছে, তারপরে মহাদেবের আশীর্বাদেই এদের জলপ্রাপ্তি এবং দুঃখমোচন। এই সেই তালাও। মহাদেবের আশীর্বাদ নিয়ে পৌঁছে গেলাম পরবর্তী গন্তব্যে।
আমরা পৌঁছে গেলাম Kanhakund, যেটাকে বলা হয় উড়িষ্যার গ্র্যান্ড ক্যানিয়ন।
আমরা ন্যাচারাল আর্টসের সময় থেকেই কিন্তু ঢুকে গেছিলাম অরণ্য বেষ্টিত সুন্দরগড়ে।
চলুন সামনের দিকে যাই।
বয়ে চলেছে বর্ষায় ফুলে ফেঁপে থাকা আইবি নদ এবং পাশেই রয়েছে শ্মশান।
ভীষণ রোদ, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
নদীর আওয়াজটা কান পাতলেই বোঝা যায়।
কাঁটা গাছ, ধারটা দিয়ে আমরা চলে এলাম।
নদীর ধারের রাস্তা দিয়ে হেঁটে এগিয়ে এলাম একটু দূরের দিকে যাওয়ার জন্য, কিন্তু পাথরের খাঁজ খোঁজ দেখে মনে হলো বিষাক্ত সাপ থাকতে পারে, তাই আর সাহস নিয়ে এগোলাম না। যদিও আমাদের বান্ধবীরা পরের দিকে কিন্তু আসার সময় সাপের আওয়াজ পেয়েছিল। আমরা নদীর ধারে দাঁড়িয়েই নদীর আওয়াজ উপভোগ করলাম।
দীঘার মতন তো পাথর টাথর।
আমাদের বাকি কিছু টিমমেট কিন্তু ওই দূরের ওখানে গিয়ে কিছু ফটোশ্যুট করছে।
জায়গাটার ভিউটা নো ডাউট ভালো। জলটার ঘূর্ণিপাক দেখেছো?
না ওকে আড্ডা মারতে যা, ও তো ছিল তো, ওরা যেখানে গেল ওইখানে ছিল তো।
আমরা মা মেয়েতে এক নদীর ধারে যে বড় গাছ ছিল সেই গাছের ছায়ায় এসে বসলাম, একটু ছবি তুললাম, তারপর গাড়িতে উঠে চললাম পরবর্তী গন্তব্য Sarafgarh Dam এর দিকে। উড়িষ্যার সম্বলপুরই হোক বা সুন্দরগড় যে অঞ্চল, পুরো রাস্তার ধারের ভিউটা এত সুন্দর। সুন্দরগড় তো অরণ্যেরই অংশ, ম্যাক্সিমামটাই এদের অরণ্য, তো যথেষ্ট ভালো ভিউ। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রায় কোনো জায়গাতেই রাস্তার মানে দূর দূরান্ত পর্যন্ত কোনো লোকেরই প্রায় দেখা পাওয়া যায় না। ম্যাক্সিমাম রাস্তাটাই অরণ্য কেটে চলে গেছে, শুধু লরি যাচ্ছে, কিন্তু দুই সাইডের ভিউটা খুব সুন্দর। আর খুব বিক্ষিপ্ত জনবসতি, ফলে দোকানপাটও প্রায় নেই বললেই চলে। সঙ্গে রাখা খাবারই কিন্তু ভরসা।
এই যে Sarafgarh nature camp, Sarafgarh nature camp, এখানে একটা ড্যাম আছে, আমরা সেই এবং সেটার ভিউ পয়েন্ট বলা যায়। তো এখন সেটার দিকেই যাব। অনেকটাই উঁচুতে উঠে এসেছি। ওই দিকের রোডটা এখান থেকে দেখা যাচ্ছে, ভিউ পয়েন্ট। বাহ, দারুণ ভিউটা দিচ্ছে তোরা, পোস্টটা হেভি দিয়েছে।
হঠাৎ দেখি ওই রোদের মধ্যে চারটে খুদে তাদের বাড়ির বড় সহায়তায় রিলস বানাচ্ছে, বেশ ভালো লাগলো। এখানের ভিউটা এত সুন্দর, তো আমরাও বেশ কিছু ছবি তুললাম। দেখলাম ওখানে বোটিং হচ্ছে, কিন্তু কোত্থেকে বোটিং হচ্ছে আমরা সেটা ঠিক বুঝতে পারলাম না। হয়তো যে নেচার ক্যাম্প আছে সেই নেচার ক্যাম্প থেকেই হয়তো বুকিং হয়। তো যাই হোক, আমাদের ফেরার তাড়াও রয়েছে, তো আমরাও ছবি টবি তুলে তারপরে আমরা এগিয়ে চললাম আমাদের শেষ গন্তব্য Ushakoti টেম্পলের দিকে। তো কি হয় দেখা যাক, ওয়েদারটাও এমন, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ। তো শেষ গন্তব্যের দিকে আমরা এগিয়ে চললাম।
পাকদণ্ডী রাস্তা বেয়ে এই Ushakoti শিব টেম্পলের রাস্তাটা কিন্তু অনেকটাই উঁচুতে। যেতে যেতেই দেখলাম রাস্তার হালটা বেশ খারাপ।
এই ঝর্ণার মতন আওয়াজ পাচ্ছি। এই বেশি দূরে কোথাও যাস না কেউ।
মন্দির কিন্তু তখনও আরও অনেকটা দূরে, কিন্তু আমাদের সবাই নেমে পড়তে বাধ্য হয়েছিলাম। রাস্তার অবস্থা ভীষণ খারাপ।
আমরা Ushakoti টেম্পল যাওয়ার পথে আটকে গেলাম ঠিক এইখানের রাস্তাতেই। রাস্তা ভীষণ চড়াই, কিন্তু নুড়ি পাথরে ভর্তি, তাই আর যেতে পারলাম না শেষ পর্যন্ত। ব্যাক করছি, কারণ গাড়ি ভীষণ রিস্কি পজিশনে রয়েছে, বিপদ ঘটতে পারে।
দুজন বাইকে করে গ্রামের লোক আসছিলেন, তাদেরকে জিজ্ঞেস করে জানা গেল মন্দির তখনও প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার ওপরে, কিন্তু ড্রাইভার দাদা ওই রাস্তাতে গাড়ি নিয়ে ওঠার সাহস দেখালেন না, কারণ গাড়ি আমাদের অলরেডি স্লিপ করছিল, কারণ নুড়ি এত বেশি পরিমাণে ছিল যে রাস্তায় ভীষণভাবে গাড়ির টায়ার স্লিপ করছিল। ড্রাইভার দাদাই বললেন যে নামার সময়, ওঠার সময় যদিও বা কোনোভাবে উঠে যায়, নামার সময় কিন্তু ব্রেক ধরতে পারবে না। আর সন্ধেও হয়ে আসছিল, তো স্বাভাবিকভাবে কেউ আর রিস্ক নিলাম না। আর আমাদের ফেরার ট্রেনও রয়েছে, তো সেই জন্য আমাদের স্টেশনেও পৌঁছতে হবে। আমরা ফিরে এলাম। আমাদের যে দুটো স্পট আমাদের ঠিকভাবে দেখা হলো না, একটি এই Ushakoti Shiv temple আর একটি হলো আমাদের যে Natural arch. ভবিষ্যতে হয়তো দেখার সুযোগ হবে, আবারও ফিরে যাব হয়তো অন্য কোনো সময়। বেশ ভালোই কাটলো, মজায় মজায় কেটে গেল কটা ছুটির দিন। আবার ফিরে চলার পালা, কাজে ফেরার পালা। আমরা ধীরে ধীরে ঢুকে পড়লাম আমাদের ঝারসুগুড়া স্টেশনে।
প্রচুর মেঘ। আমরা পৌঁছে গেছি Jharsuguda স্টেশনে। আমাদের লাগেজ নামানো হচ্ছে। ট্রেন আমাদের 7:45-এর দিকে।
শেষ দিনে জার্নি হেকটিক ছিল বটে, কিন্তু বেশ ভালোই কাটলো। আমরা চলে গেলাম আমাদের একটা ওয়েটিং রুমের দিকেই, সেখানে একটু কিছুক্ষণ ওয়েট করব, তারপর ট্রেন এলে যাব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। ততদিন ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে like, comment, subscribe, share please.